Hello everyone, today I will be making this Shondesh with powder milk, sugar and paneer. আজকে আমার এই রেসিপি বানানোর মেইন রিজন হচ্ছে লাস্ট উইকে আরমান বাসায় পনির নিয়ে আসে, যেটা হাফ আমি অলরেডি রান্না করে ফেলছি। চিকেন ভুনা ঠিক যেভাবে করি সেভাবেই করছিলাম, জাস্ট এক্সট্রা একটু টক দই অ্যাড করে। তো এটা টেস্টটা খুবই ভালো আসছিল। এটাকে আমি হচ্ছে পরোটা এবং নানের সাথে সার্ভ করছি। তো হাফ যতটুকু বেঁচেছিল আমি ভাবলাম এটা দিয়ে মিষ্টি কিছু তৈরি করব। তো আমি এটা আগেও বলছি যে এখানে যে মিষ্টিগুলো পাওয়া যায় সেখান থেকে একটা ইন্ডিয়ান ফ্লেভার আসে, একটা গোলাপ জল বা কিছু একটা অ্যাড করে, যেটা আমার ভালো লাগে না। তো এটা নিয়ে আমি ইউটিউবে আর কি সার্চ দিলাম যে এরকম কোনো রেসিপি আছে কিনা। তো তেমন বেশি আমি পনির দিয়ে সন্দেশের রেসিপি ওখানে পাই নাই। একটা ভিডিওতে দেখলাম ফিফটি সিক্স ভিউ, তো ওইটার মতো করেই আমি এটা বানাচ্ছি। তো এখানে হচ্ছে আমি পনিরটাকে হাতে ভেঙে নিছি, বাট ওরা হচ্ছে ব্লেন্ডার ইউজ করছিল, যার কারণে বিষয়টা অনেকটা পেস্ট পেস্ট টাইপের হয়ে আসছে। বাট আমি চাচ্ছিলাম সন্দেশটা একটু ঝুরু ঝুরু টাইপের হবে, তো আমি সেজন্য এটাকে হাত দিয়ে ভাঙছি এবং পরে চিনি আর গুঁড়া দুধটা আমি হাত দিয়ে খুবই আলতোভাবে মিক্স করি। অ্যান্ড then এটাকে হচ্ছে আমাকে খুবই আলতো আঁচে তাওয়ায় দিয়ে দিতে হবে এবং ওটাকে নাড়াতে থাকতে হবে। তো ওই ভিডিওতে যেটা দেখছিলাম, ওরা যখন এটা নাড়াচ্ছে তখন ওটা থেকে একটা লিকুইড টাইপের বের হচ্ছে, মানে দুধ আর পানি এরকম কিছু বের হয়েছে। যখন এটা অনেক নরম হয়ে আসছিল, অনেক পেস্ট টাইপের হয়ে আসছিল, কিন্তু আমি চাচ্ছিলাম না জন্য হয়তো আমার এখান থেকে কোনো পানি বা দুধ কিছু বের হয় নাই। তো এটা আমার মনে হচ্ছিল তলে লেগে যাবে, এই কারণে আমি বারবার এটা নাড়াতে থাকছি। এবং এটার মধ্যে আমি আবার একটু বেশি করে চিনি আর গুঁড়া দুধ দিয়ে দিছি যে যাতে এটা একটু স্টিকি হয়ে আসে। বাট চিনি এতটাও দেই নাই যাতে অনেক মিষ্টি হয়ে যায়, মানে আমার চিনিটা একদম পারফেক্ট ছিল যেমন আমি চাইছি। আর তারপর লাস্টে এটার মধ্যে একটু আমি ঘি দিয়ে দিই একটু ফ্লেভার আসার জন্য। আর এটা হচ্ছে তার পাশাপাশি আমি মুরগি রান্না করছিলাম, মুরগি, লাউ আর আলু দিয়ে। এটার কালারটা অনেক সুন্দর আসছে, তো আমি এটার একটা ভিডিও নিয়ে নিই। যাই হোক, তারপর হচ্ছে আমার যখন ওইটা হয়ে যায় সন্দেশটা, আমি হচ্ছে এই কেকের এই পাত্রে এটা করে আমি ফ্রিজে রেখে দিছিলাম। আমি খুব সুন্দরভাবে প্রেস করে দিছি যাতে এটা অনেকটা একটার সাথে একটা লেগে যায়, একটা যাতে আমি একটা শেপ দিতে পারি, কাটা বরফির মতো একটা শেপ দিতে পারি। কিন্তু আমি যখন বের করছি আমি দেখলাম এটা একটু শক্ত হয়ে গেছে। আমি যতটা যে আমি চাচ্ছিলাম এটা মিডিয়াম হোক, অনেক পেস্ট না হোক বা অনেক শক্ত না হোক, বাট এটা একটু বেশি শক্ত হয়ে গেছে। হয়তো I don't know কেন, হয়তো নেক্সট টাইম আমি যখন এটাকে বানাবো আমি ওইটাকে ঠিক ইউটিউবে যেটা দেখছিলাম যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে, আর হচ্ছে আর কি, আর হয়তো পাত্রে আমি অনেকক্ষণ সময় নিব আর একটু আস্তে আস্তে করার জন্য, আর না হলে হালকা একটু মিল্ক অ্যাড করে দিতে পারি। But overall it was good. এটা এতটাই ভালো লাগছে যে আর মানে আমি মানে এটা খেতেও অনেক ভালো লাগছে। দেখতে হয়তো বা মনে হচ্ছে যে ভেঙে যাচ্ছে বা আউটলুকটা অনেক বেশি সুন্দর হয় নাই, বাট খেতে খুবই ভালো লাগছে। অনেক মিষ্টি না হয়। আর মানে আমি পুরো বাটি শেষ করে ফেলছি খেয়ে।